লোকের মতো।
এগুলো স্মৃতি হয়ে থাকবে। এটা গুলবাগিচা না?
হ্যাঁ, এটা এটা শাহিনবাগ, এটা সামনে দিকে।
শাহিনবাগ। ও সামনে গুলবাগিচা, এটা শাহিনবাগ,
হ্যাঁ
দুইটা পাশাপাশি রিসোর্ট।
হ্যাঁ
এই পাশটা তো জঙ্গলের মতো লাগে।
হ্যাঁ, জঙ্গল। হ্যাঁ, এটা বলবেন।
ও এটা গুলবাগিচা, এখানে আসছিলাম আমরা একটা স্কুল থেকে।
আপনি কি এতে গেছিলেন, নদী পাড়ে গেছিলেন?
নদীর পাড়ে?
হ্যাঁ, এই দিক দিয়ে সোজা যাওয়া যায়, এই দিক দিয়ে সোজা, এই দিক দিয়ে সোজা যাওয়া যায়।
কোন ওই সামনে নদী? না দেখা হয়নি তাহলে মনে হয়। যাব?
বিকালে যেতে পারেন,
আচ্ছা চলেন, সময় যেহেতু আছে।
কিন্তু অনেক ইয়ে জায়গা, বেশি দূরে না, কিন্তু রাস্তাঘাট পুরো ভালো না, আঁকা বাঁকা অনেক ইয়ে ঝামেলা।
অনেক দূরে নাকি ভিতরে? ও রাস্তাঘাট ভালো না। এই পাশে একটা সুন্দর জায়গা ছিল
ও বক বক আছে একটা,
না? ওই হ্যাঁ, ওই পাশ দিয়ে যে ভিতর দিয়ে রাস্তাটা গেল না?
না ওটা দেখি না, ওদিকে যাই।
না এমনি দুই ধারে পুকুর, এখানে তো সব জায়গায় পুকুর।
যান সামনে যান, অনেক দূরে আছে। আরে বিকালে আগে সবাই বসে থাকে, মানে ইয়েকে নিয়ে বসে থাকার মতো একটা জায়গা আছে, যান দেখেন।
এটা কি চাষ করছে? ড্রাগন। এই তো রাস্তাঘাট তো ভালোই।
হ্যাঁ ভালো, কিন্তু সামনে খারাপ আছে।
কোন দিকে? বামে? বামে?
এদিকে এদিকে এদিকে
পিছন থেকে তো ডান বাম বললে ভালো হয় আর কি, বুঝতে পারি না।
রাস্তায় তো দুইবার আসে অনেক আছে।
ও আচ্ছা,
ওখানে রানা নাই, রানাকে নিয়ে আসছে।
এই এলাকা মাটির বাড়ি আছে?
হ্যাঁ, মাটি বাড়িতে আছে।
ও
দুপুরে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে এনে দেয়, এভাবে ঘুমাইতাম আমি। আমি আর মোবাইল দিব, মোবাইল দিবে তিনটে সাড়ে চারটে দিকে ঘুমিয়ে
আচ্ছা আচ্ছা। ও, আমারই ভুল হয়ে গেছে, আগে থেকে জানাইলে ভালো হতো। চোখে একটা পোকা পড়ছে,
কিছু
ছোট পোকা চলে গেছে মনে হয়।
এই স্কুলে অনেকে খেলতে আসে ভালো।
ও, এটা
না যান যান আপনি চলে যান, চলে যান।
স্কুলের নাম কি এটা?
কুশল না।
ও, এখন তো ম্যাক্সিমাম স্কুলে মাঠ নাই,
হুম,
ঢাকা শহরে বিশেষ করে।
চলাতে বেশি দূর না আমাদের।
ও, ওই যে রাস্তাঘাট আসলেই খারাপ। ও, এই সেই নদী।
হ্যাঁ, শুয়ে গেছে। আমরা যখন ছিলাম তখন পানি ছিল।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই।
আমাদের রহিম নাই, রহিম পাওয়ার স্টেশন অপারেটর, এখানে আসে মোবাইল হারাইছিল, পানির ভিতরে আসে, নৌকাতে উঠছে, যান যান সামনে যান,
এই এই নদীর নাম কি?
তুরাগ নদী বলে।
তুরাগ নদী।
হ্যাঁ, শাখা বলে তুরাগ নদীর শাখা।
ও
আমি তো আসে একবার ওই পাশ দিয়ে পার হয়েছিলাম ওই পাশে।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করছেন, এই যে এই পাশে পানিটা কত উঁচুতে আর এখানে পানি কত নিচু, তারপরেও পানি লিকেজ হচ্ছে না, তাই না?
না না, মানে ভালো বলতে কি অনেক আগে গেছে, আগে এগুলো রাস্তাঘাট আছে, তবে লিকেজ হয় কিন্তু অনেক পুকুরে পানি নিচ দিয়ে অনেক চলে যায়।
এখানকার মাটি অনেক ভালো। ও, ওই যে সিমেন্ট দিয়ে নৌকা বানাইছে, ভালো, অনেক সুন্দর তো।
হ্যাঁ, অনেক বসে অনেকে ফুচকা টুচকা বা আদার্স অনেক কিছু করে, খাওয়া দাওয়া করে।
হুম
যখন কাশবন ফোটে না দুই পাশ দিয়ে, তখন আরো সুন্দর লাগে।
হুম।
নদী মানে ভরা পানি থাকে, জোয়ার থাকে একটা।
আমি আমার এই যাবত যত জায়গা দেখছি তার মধ্যে সবচেয়ে বেশি পুকুর, এত বড় বড় পুকুর এই গাজীপুরেই দেখছি।
এই জায়গা
আমি এখনো,
এখানে তো অত মানে ভালো মাছ চাষ তো হয় না, এখানে তো ইয়ে
মাটি তো ভালো না, মাটি তো লাল মাটি।
মাটি ভালো মানে ইয়ে হয় না, ভালো সবজি হয় না বা আদার্স করতে পারে না, সেজন্য মানুষজন মাছ চাষ
মাছ মাছও যে খুব একটা ভালো হবে তাও না, কারণ
তা না, কিন্তু ধান সাপোজ করে রাখে আর কি।
কারণ কি এলাকার মাটি ভালো না। দেখছেন নদীর মতো পুকুরটা, দেখছেন নদীর মতো, তাই না?
নদীর মতো নিতে পুরোটা একেবারে পুরোটা।
হ্যাঁ, কত বড়।
সামনে একটা বড় ইয়ে আছে কিন্তু দেখেন, সাবধানে দেখেন, ব্রিজ আছে কিন্তু
দেখছি, সমস্যা নেই ইনশাল্লাহ,
সাবধানে।
এগুলো কোনো বিষয় না।
তা ঠিক আছে, কিন্তু রাস্তাঘাট একবার ইয়ে না।
সামনে যান আবার
আরো বেশি বেশি করে গাছ লাগানো দরকার দুই ধারে,
গাছ ছিল না আগে, আমরা যখন গতবার আসছিলাম তখন ফাঁকা এই পাশে, দুই পাশে গাছ রিসেন্টলি হয়েছে।
নাহলে রাস্তাটা অনেক উঁচু, মিনিমাম পনেরো ফিট, দশ পনেরো ফিট হবে এই যে এখান থেকে মাটি থেকে, তাই না?
এই নিচে পুরোটা পানি চলে আসে
ও দেখছেন বাড়িটা কত নিচে, রাস্তাটা কত উপরে।
অবশ্যই।
মনে হচ্ছে নদীটা ভাঙছে এপাশে অনেকটা, ভাঙে না?
হ্যাঁ ভাঙে তো প্রতিনিয়ত ভাঙে তো। হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়ি ঘরগুলো এদিকে আরো গেছিলাম না, গাছ ভাঙে দিচ্ছিল না
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে নদীতে।
হয় তো নদী ভাঙে হয় না। বেশি দূর না যায় সামনে নামতে পারবে, আমি একটু দেখতে পারেন
এই চলতে চলতেই চলে যাব, মানে খুব নামবো না। ওই এদিকে তো আর যাওয়া যাবে না, নদী পার হওয়া যাবে না, তাই না?
না। এদিক থেকে যেন রাস্তা আছে, আমি এদিকে বেশি দূর যাই না, আমার এই পর্যন্ত আসছিলাম আমি যখন এই পর্যন্ত নিচ পর্যন্ত পানি ছিল এই পর্যন্ত।
আচ্ছা, তা আমরা সামনে গিয়ে ব্যাক করবো, সমস্যা নেই।
কিন্তু যাওয়া যাবে, ওই আপনার চা বাগানে ঘুরে আসা যায়, যাওয়া যায়, কিন্তু আমি রাস্তা চিনি না, এটা যাই না, জিজ্ঞেস করতে হবে কাউকে।
চা বাগান যাওয়া যাবে এদিক দিয়ে? ও, এই অটোওয়ালাকে জিজ্ঞেস করেন।
একটা ফোন আছে নাকি? কে ফোন দিলাম এই টাইমে? ও মাইদুল ভাই,
ভাই এদিক দিয়ে চা বাগান যাওয়া যাবে?
এই তোমরা কই? চা বাগান যাওয়া যাবে না?
চা বাগান তো এই রাস্তা না স্যার,
কোন দিক দিয়ে বের হবে? কোন দিক দিয়ে? দিক দিয়ে বের
এই যে বেরো হয় না,
এই দিক দিয়ে বেরিয়ে
হবে।
এইটা ঘুরে আবার চার রাস্তা
আবার এই জামালপুর
আচ্ছা থাক, এদিক দিয়ে আমরা চলে যাই তাহলে।
চা রাস্তা যাওয়া লাগবে।
এই দিয়ে ঘুরে আইসা রাস্তা গেছে আবার বারগামার থেকে উঠে দিয়ে চা বাগান।
মাইদুল ভাই যাবেন?
না জানি তো, আমরা ভাবছিলাম এদিক দিয়ে ঘুরে যাব।
না না।
ব্রিজ নাই, ব্রিজ থাকলে।
না আমি যাবো না, আমি তো বাইরে আছি।
ও আচ্ছা ঠিক আছে
আচ্ছা তাহলে আপনি কারেন্ট থেকে আমি ক্যান্সেল করে।
ভাই, উঠেন।
আচ্ছা সাড়ে পাঁচ দিলাম তাহলে। আচ্ছা
এটা কি আপনাদের অফিসে?
হ্যাঁ, এই হচ্ছে ইয়ে Delivery man.
কি? ও আচ্ছা, উঠেন।
একটু দাঁড়ান, এক মিনিট, ইয়ে করি টাকা একটা।
আচ্ছা,
আপনার যখন পানি থাকে না তখন সুন্দর লাগে দেখতে।
বর্ষাকালে এই পাশে পানি থাকে, জোয়ার থাকে, সুন্দর লাগে। ভিউটা দেখেন কত সুন্দর ভিউ।
তাই, হ্যাঁ হ্যাঁ।
আমি এখান থেকে নৌকা যোগে পাশে গেছিলাম, একটা লোক এসে নিয়ে গেছিল, আমরা সুশীল কয়েকজন আসছিলাম ওখানে।